আর বলো না বন্ধুরা, দিনটা জানি না কেমন যাচ্ছে। রাতে কিছুতেই ঘুম পায় না, আর দিনের বেলা কিছুতেই ঘুম ভাঙে না। কত দেরি করে উঠেছি জানো আজকে, তাই তাড়াহুড়ো করে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে এদিকে বাসন মাজতে বসে পড়লাম। এটাও বাসন কোসন কালকে, তো কালকে আমরা সেরকম একটা ভাত খাইনি যে খুব একটা বাসন কোসন হয়েছে। বড় বড় বাসনের এই যে তরকারিগুলো খালি করে ছোটো বাসনে রেখে বাসনগুলো এবারে বার করে নিলাম। আর ওইদিকে ঘুম থেকে উঠে কাকিমাও চলে এসেছে। তো কাকিমা ওই যে রান্নাঘরটা একটু ঝাড় দিচ্ছে, ঝাড়টা দিয়ে কাকিমা উঠোনটা ঝাড় দিয়ে নেবে সকালবেলা। ওইদিকে দেখো আয়ুষ পাপা এসে আমাকে ধাপ্পা দিচ্ছে, এটা করে প্রত্যেক দিন সকালবেলা এসে। তো চলো এবার ঝটপট করে বাসনগুলো ধুয়ে, আজকে বাড়িতে মিস্ত্রি আসবে, আজকে আমাদের ঘর ঢালাই হবে। তোমরা অনেকে বলেছিলে, তোমাদের কথা রাখতেই এই কাজ করা। চলো সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দুদিন পর আবার ব্লগ নিয়ে আসলাম। কালকেও সেরকম একটা ব্লগ করিনি, কালকে নর্মাল একটা ভিডিও করেছি, আর আজকে আবার একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। তো ঘুম থেকে উঠে বাসন টাসন ধুয়ে নিলাম, কাকিমা এসে ঝাড়টার দিয়ে দিচ্ছে। এবারে হচ্ছে তোমরা অনেকেই বলেছিলে যে আমাদের যে নতুন শোরুমটা ওপেন হচ্ছে, সেই শোরুমই বলবো ওটা, টিনের শোরুম। আমাদের নতুন যে শাড়ির যে শপটা ওপেন হচ্ছে, শপ বলবো না কি বলবো, শাড়ির ঘর, আঁচলের ঘর যে হচ্ছে, সে ওটাকে আমরা শোরুম বলেই চালিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের শোরুম, সবার যখন শোরুম ওপেন হয় আমাদের কেন শোরুম ওপেন হবে না বলো? তো ওই যেই টিনের ঘরটা দেখতে পাচ্ছ, আমি ভেবেছি ম্যাট পেতে দিব নিচটা। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে দেখো বর্ষাকাল আসছে, ম্যাটের বদলে তোমরা নিচটা ঢালাই দিতে পারো। কাকিমা, তো যেটা বলছিলাম, এখন হচ্ছে খালি নিচটা, তারপরে তোমরা বলেছো নিচটা ঢালাই দাও, বর্ষাকাল অনেক কেঁচো টেচো ফুটবে মাটি। তারপরে আমরা কালকে যখন ম্যাট আনতে গেলাম, তো আমি ওকে বললাম ব্যাপারটা, দেখো সিমেন্টে কত লাগবে আর ম্যাটে কত লাগবে। তো ও বলে ম্যাটেই টাকাটা বেশি লাগবে। তারপর আমি ভাবলাম যে ম্যাট আনতে গেলে 3 থেকে 3,500 টাকা লাগবে ওই ঘরটা পুরো কভার করতে, কারণ এতটাই বড় ঘর। আর সিমেন্ট 4 বস্তাতে হয়ে যাবে বললো, 300 টাকা করে বস্তা হলে 3 4 12, 1200 টাকায় হচ্ছে আমার সিমেন্ট হয়ে যাবে, আর মিস্ত্রি খরচাটা। আর তার মধ্যে ভালো হবে, ম্যাটের থেকে সিমেন্টটাই ভালো হবে বেশি, কারণ ম্যাটটা এত দাম দিয়ে লাগাবো, একটু ফুটো হলে নিচের যে বালিগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। নিচে মাটি দেওয়া হয়নি, বালি দেওয়া হয়েছে সেই জন্য। তো তাই আমরা ডিসিশন নিলাম, চলো ঠিক আছে তাহলে ওটা পাকাই করে নিই, তোমাদের কথাটাই রাখি। তো সেই জন্য এই যে আজকে মিস্ত্রি চলে এসেছে, ওই যে আজকে কাজ হবে। আর আমাদের ওখানে সিঁড়ি একটা ছোট্ট করে করে দিয়েছে, আর এই যে সে বালি পাথর নিয়ে আসছে, এখন ও সিমেন্ট আনতে গেছে। ঘরটা রাব ঢালাই দিয়ে কোনো মতন একটুখানি করে দেবে আর কি, হয়ে যাবে, সমস্যা নেই। তো চলো এখন সবার জন্য আমি আস্তে আস্তে চা বানাবো।
আসলে ও আমাকে অনেক কবার বলেছে যে পাকা করে নাও, ম্যাট কিনতে গেলে টাকা লাগবে। তা আমি ভাবলাম পাকা ঘরে কি বলতো, নতুন নতুন খড়খড়ে থাকে শাড়িগুলো, নতুন নতুন ঘরে ভাঁজ করা হবে, একদম শাড়িগুলো সুতো মানে আমি এটা ভাবছিলাম যে নিচে রেখে তো শাড়ি ভাঁজ করা হবে। তারপরে ও যখন আমাকে বুঝিয়ে বললো পুরো ব্যাপারটা, তো তখন বুঝলাম যে না, ম্যাটের থেকে পাকা করলে টাকাটা কম লাগবে। আর পাকা কতদিন, প্রত্যেক দিন একটু মুছলেই পাকা বেশি দিন লাগবে না পরিষ্কার হতে, এটা আমাকে বোঝালো। তা আমি বুঝলাম, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো, মানে ম্যাটটা কি সুন্দরও লাগে দেখতে, আর ভাবলাম যে একটু স্টাইলিশও হবে, দেখতে ভালো লাগবে। তারপর ও বললো না, ম্যাটটাই কিনতে টাকা বেশি লাগবে। তো চলো যাই হোক, এখন চা করে নিচ্ছি সবার জন্য। আয়ুষ বলছে আমি ওষুধ গুলবো, তুমি কেন গুলছো, ওই তো রেখে দিলাম ওষুধটা। এক এক সময় এক এক রকম বায়না। তো বন্ধুরা এইদিকে দেখো চা ছেঁকে নিচ্ছি। আজকে ঢালাই যেহেতু প্রচুর মিস্ত্রি আসবে, মিনিমাম 5 থেকে 6 জনের কাছাকাছি। তো দেখা যাক কীভাবে রান্নাবান্না সামলাবো। সকাল থেকে ভয় পাচ্ছিলাম, কোনো ব্যাপার না। তো আজকে কাপগুলো একটু এই প্লাস্টিকের কাপই দিচ্ছি আর কি।
তো চলো বন্ধুরা, ওদের সকলের জন্য আমি চা নিয়ে যাচ্ছি, এখানে চা বেড়ে নিলাম। আর আজকে মিস্ত্রি বেশি আছে, তো চলো দেখি রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না বসাতে হবে, তার আগে আমার আবার ব্লগটা এডিট করতে হবে। চলো। আর কাকিমা যে সকাল সকাল উঠে ঘর দুয়ার মুছছে, ওই যে কি রোদ, ঘুম থেকে উঠে আজকে দেখি একদম বাবা সেই রোদ উঠেছে। কই গেল সবাই? বালি আনতে গেছে? এ বাবা, চাটা ঠান্ডা হয়ে যাবে তো, ঘরেই রাখি তাহলে, আসুক। বাবা আছে, বাবাকে দিই। বাবা জানো, এই হচ্ছে আমাদের ঘর, পুরো ঘর হয়ে গেছে, ফুটো ফাটা টিন দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের পুরনো টিন, সেই জন্যই এমন। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে তক্তাটা, এখানে আমাদের একটা গাছ ছিল কাটা পড়েছে, সেই গাছটার তক্তা আর কি। এই যে নতুন নতুন তক্তাগুলো দেখছো, শুধু উপরের টিনটা নতুন বন্ধুরা, উপরের টিনটা নতুন, বাদ বাকি যা দেখছো যে জানালা দরজা এগুলো সব আমাদের পুরনো ঘরের, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।
আজ অনেক দিন পর পুজো দিব, তাই ভাবলাম সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিই। কাকিমাকে বললাম, কাকিমা আমি কি আগে পুজো দেবো না রান্নাবান্না করবো? তো কাকিমা বললো না, আমি রান্নাবান্নার দিকটা দেখছি, মানে সবজি টবজি কাটতে থাকছি, তুমি আগে স্নান করে পুজোটা দিয়ে নাও। তো সকাল সকাল পুজো দিলে সবারই ভালো লাগে, তাই না বলো?
তাই কাকিমার ওপর সাহস করে ফুল টুল তুলে এবার স্নান করে পুজো দেবো আর কি। না, স্নান করা হয়ে গেছে, ফুল তুলে পুজো দেবো, কারণ কাকিমা না বললে হয়তো সাহস পেতাম না, যেহেতু এতগুলো মিস্ত্রি রয়েছে বাড়িতে। এইদিকে দেখো সুন্দর করে আজকে পুজো দিয়ে নিলাম, খুব সুন্দর করে পুজো দিলাম, মনটাও বেশ ভালো লাগছে। চলো এবারে ঝটপট করে রান্নাবান্না বসিয়ে দিব, বিশাল চাপ আজকে রান্নার। চলো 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 রান্না কতদূর হলো দেখি। ও বাবা, কাকিমা ভাত ডাল নামিয়ে ফেলেছে। তো এদিকে কাকিমা পান্তা ভাত রেডি করেছে, পান্তা ভাত খাবে বলে, কারণ কালকের অনেক পান্তা ভাত ছিল। এবার ভাতগুলো ফেলে দিতে খুব মায়া লাগে জানো তো। হ্যাঁ আমি ডায়েটে আছি আমি জানি, কিন্তু তবুও ডায়েট করে ভাতগুলো ফেলে দেবো আর কি, যে খাবো না, চোখের সামনে ভাতগুলো হবে নষ্ট, সেটা কজনের ভালো লাগে বলো তো? কটা মেয়ে সহ্য করে ভাত ফেলা? আসলে অনেক কষ্টের ইনকাম তো, সেই ভাতগুলো ফেলতে ইচ্ছে করে না। হাজার ভাত থাকলেও ভাবি যে একটুখানি তো খেয়ে নিই, ওই ডায়েট তো পরেও করা যাবে, মানে এইটা ভাবি, খাওয়ার জন্য নয় কিন্তু, যে খাওয়ার জন্য আমি খাচ্ছি ডায়েট করছি না সেটা না, চোখের সামনে ভাত ফেলতে ইচ্ছে করে না সেটাই। তো যাই হোক বন্ধুরা, ভাতটা খাবো আর কি, অল্প করেই খাবো, আর কাকিমা খাবে। খুব একটা যে বেশি আছে সেটা না, মোটামুটি আছে। তোর কাকিমা যে ডাল ভিজিয়েছিল, তো ডালের বড়াটা করে দেবো। এবার বাকি রান্নাগুলো আস্তে আস্তে করবো। দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি, একদিকে ভাজবো মাছ, কারণ দেরি হয়ে গেছে অনেকটাই, মিস্ত্রিদের জন্য রান্নাবান্না করতে হবে। আর ওইদিকে বসিয়েছি ডাল বড়া করবো আর কি, দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর আরেকটা ব্যাপার কি বলতো, মানে আজকে একটা ব্যবহার, না আমি জানি না এটা ব্যবহার বলবো না কি বলবো, হয়তো পরিস্থিতির চাপে পড়েই এই কাজটা করতে হচ্ছে, জানি না তোমাদের এখানে হয় কি না। বলতে পারো মিস্ত্রিদের ওপর একটা, মানে আমার নিজেরই খারাপ লাগছে বলতে, যে ঢালাইয়ের দিন মাংস খাওয়ানো হয়। আমি জানি না তোমাদের এখানে হয় নাকি, কিন্তু আমাদের এখানে শ্বশুরবাড়িতে আমি দেখেছি, শ্বশুরবাড়ি বলে না, আমাদের এলাকায় দেখেছি ঢালাইয়ের দিন মিস্ত্রিদের মাংস খাওয়ায়। তো আজকে তো এত এত মিস্ত্রি, মাংসর তো কোনো ব্যবস্থা নেই। অনেকে জিজ্ঞাসা করো কেন, কারণ আয়ুষের খাওয়া যায় না, সেই জন্য বাড়িতে আমরা মাংস আনি না। আয়ুষের ডক্টর একদম নিষেধ করে দিয়েছে 6টা মাস। তো কি বলবো, তো ভাবলাম ওকে বললাম যে কি করবা তাহলে, মাংস তো আনা যাবে না। তো ও বলে ঠিক আছে মাংস না আনি নাই, মাছ আনেই খাওয়াই, কারণ বুঝবে সবাই আশা করি, কারণ ছেলেটার আগে অন্য কিছু নয়, তাই না বলো? মাংস খাওয়ার দিন কত আছে। তারপরেও যখন মিস্ত্রি দাদাদের খাবার দেবো মনটা একটু আনচান আনচান করছিল যে বাবা মিস্ত্রিরা কি ভাববে আমাকে। তারপর ওদেরকে বলেই দিয়েছিলাম। চলো চলো, পুরো দশভুজার মতো 10 হাত থাকলে হয়তো কাজ করতে পারতাম, দুটো হাতেই কাজ করছি, এক হাতে মাছ ভাজছি আর আরেক হাতে এই বড়াটা ভেজে নিচ্ছি, কারণ কাকিমাকে খেতে দিতে হবে, কাকিমারও ভীষণ খিদে পেয়ে গেছে। এসেই তো সকালবেলা রান্নাবান্না করছে, আজকে সকালবেলা সেরকম ভারী খাবার হয়নি, অন্য সময় দুধ মুড়ি বিস্কুট বা স্লাইস বিস্কুট দুধ এসব দেওয়া হয়, কলা মুড়ি দেওয়া হয়। চলো দুই হাতেই একদিকে মাছ আর একদিকে বড়া ভাজছি। তো মাছগুলোকে একটু হালকা করেই ভাজবো। পাশের ঘর থেকে আওয়াজ শুনলাম, মাম্মা আমি কিন্তু মাছের ঝোলের মাছ খাবো না, আমি ভাজা মাছ খাবো। তো তাই ওর জন্য একটু মাছটা কড়া করে ভেজে নিচ্ছি, একটু পেটির দিকটা।
কি পাখিদের ঝগড়া শুনতে পেলে? কি পরিমাণ ঝগড়া করে গেল। আমি এখানে ভয়েস দিচ্ছি আর ওরা ঝগড়া করে গেল। যাই হোক চলো বাকি মাছগুলোও দিয়ে দিলাম কড়াইতে। আর ওইদিকে ডালের বড়াটাও ভেজে নিচ্ছি। ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা এইমাত্র আমি স্নান টান করে আসলাম। স্নান করে কথা বলার সময় পাচ্ছি না, মিস্ত্রি আজকে প্রচুর, আজকে ঢালাই যেহেতু হচ্ছে ঘরে। আর আয়ুষের বাবা গেছে ভাড়াতে, এত কাজের মাঝেও আয়ুষের বাবা ভাড়াতে গেছে। আসলে ভাড়াটা হঠাৎ করে চলে আসে, তো আর ছাড়লো না, বলে ঠিক আছে চলো, 2 ঘন্টার জন্য গেছে, চলে আসবে। আর ওইদিকে মিস্ত্রিরা ওই ঢালাইয়ের কাজটা করছে আর কি। তো চলো আমি যত তাড়াতাড়ি রান্না করে দিতে পারবো তত তাড়াতাড়ি ওদেরকে খেতে দিতে পারবো। এদিকে আয়ুষকে ডিমের পোস্ট করে দিলাম, করে দিয়ে ওকে একটু বই নিয়ে বসিয়েছি, কারণ টিউশন আছে, টিউশনের হোমওয়ার্কটা করানি হয়নি।
তা তোমাদের জানতে ইচ্ছে করছে না আজকে রান্নাতে আমাদের কি কি আছে? ডাল ভাত তো হয়েই গেছে, কাকিমা বানিয়েছে। তো এবারে দেখো এই যে কাঁকরোল বলছি, তিতা করলা বা করলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন যে লম্বা লম্বা করলাগুলো বার হয়েছে না, সেটাই একদম তেতো লাগে না, সেটাই হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সাথে থাকবে দই পটল, একটুখানি দই আছে ফ্রিজে, তো ভাবলাম পটলও আছে, তো দই পটল করে নিই। আর তার সাথে ডাল আছে, আর এই যে করলা ভাজা, আর করবো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে দেখো কাকিমার সামনে বড়া এনে দিলাম, এখানে খাবো আমরা পান্তা ভাত। কাকিমা থালা নিয়ে দৌড়াদৌড়ি করছে, কোথায় খাবে আর কোথায় না খাবে। তো চলো এখন আমরা ভাত খেয়ে নেব। আর এইদিকে খাওয়া দাওয়ার পর দই পটলের জন্য পটলগুলো ভাজছি। আর পটলগুলো পুরো গোটা গোটা দেইনি, কারণ একটু বড় বড় ছিল, তাই মাঝখানে ফালি করে দিলাম যাতে করে মশলাটা ভেতরে ঢুকে। এবারে চলো দেখে আসি মিস্ত্রি দাদারা কতটুকু কাজ করলো। ওই দেখো ঢালাই কতটুকু হয়েছে দেখতেই পাচ্ছ। তো ঢালাইটা এতটুকু হয়েছে, ওদেরও বোধহয় খিদে পেয়ে গেছে। আমি ওদেরকে বললাম আর একটু ওয়েট করো, পটলের তরকারিটা হয়ে গেছে, এবারে মাছের ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়েই ব্যাস মাছের ঝোল হয়ে যাবে। চলো এদিকে আবার বৃষ্টি আসছে।
অনেকদিন পর আকাশটা গুরুম গুরুম করছে, মানে মানে বিদ্যুৎ চমকাচ্ছে। আর হ্যাঁ এই দেখো মেঘ কালো হয়ে আসছে, আকাশটা মানে রোদ হঠাৎ করে চলে গেল। তো আমার রান্নাবান্না তো মোটামুটি হয়ে গেছে। এই যে মাছের ঝোলটা এখানে বসিয়েছি, আর এখানে এই যে পটলের তরকারিটা হয়ে গেছে, মানে একটা দই পটল যাকে বলে, দই পটল হয়ে গেছে। তার সাথে এখানে হচ্ছে তিতা করলা ভাজা বা করলা ভাজা, আর নিচে আছে ডাল। রান্নাটা খুব তাড়াতাড়ি করলাম, বাজে এখন 2টো। আয়ুষকে ভাত খেতে দিয়ে যে মাছ ভাজা আর ডাল দিয়ে, তো খাওয়া হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে আর কি, খাচ্ছে। খাইয়ে দিয়ে ওকে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে নেবো। আর এদিকে যে মাছ জলটা একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। চলো আয়ুষের বাবা এখনও আসেনি। আর এখানে কাকিমা কাটছে শশা, আজকে ডালের সাথে শশাগুলো দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর দেখো আকাশ পুরো মেঘ হয়ে আসছে আকাশটা।
চলো চলো বন্ধুরা, মাছের ঝোলটা তো আমার হয়েই গেছে, এবারে মাছের ঝোলটা নামিয়ে নিব, টকবক করে ফুটছে। আর মাছের ঝোল হতে হতে ওইদিকে সবাইকে বলে দিলাম তোমরা সবাই হাত পা ধুয়ে আসো তাড়াতাড়ি, বৃষ্টি আসবে, মানে ঝড় আসবে, এমন একটা আকাশের পরিস্থিতি ছিল। তো চলো তাড়াতাড়ি করে এবারে ঝোলটা নামিয়ে নিই। তো চলো এবার সবাই হাত মুখ ধুয়ে একে একে চলে আসছে, এবারে পাপোশ পেতে দেবো। তো এই যে পাপোশ বলতে কি, ওই বেডশিটগুলো, যেগুলো পুরোনো বেডশিট আমার রয়েছে, যেগুলোকে আমি সবসময় পাতি সবাইকে খাওয়া খেতে দিতে নিলে, ওই তো সবাই দাদারা হাত পা ধুয়ে আসছে। তো চলো এবারে যাই। আর দাদা জিজ্ঞাসা করছে অভি খেয়ে গেছে? আমি বলি না, সেরকম একটা কিছু খেয়ে যায়নি, বনরুটি খেয়ে গেছে আর কি। ও বলছে এসে খাবো। তো ওর তো খাওয়া মানেই বাজারেও খেয়ে নেয়, মানে কোনো আমাকে চাপ দেয় না, প্রেশার দেয় না যে এখনই খাবো। কিন্তু হঠাৎ করে যেহেতু ভাড়াটা আসে তাই কিছু খাবার করে দিতে পারিনি, তাই হাতের সামনে যা ছিল তাই দিয়েছি আর কি। তো চলো, তো তারপরে দেখলাম মিস্ত্রি দাদারা পাঁচজন আছে আর কি। আমি সকাল থেকে ভাবছি ছজন ছজন আর কি, ছটা কাপ তখন নিয়ে গেলাম। তো কাপের থালাটা তখন দিয়েছি দাদার হাতে, তো আমি ভাবছি ছজনই আছে, তো দেখলাম যে না পাঁচজন আছে। তো চলো এবার সবাইকে গরম গরম ভাত ডাল ভাজা প্রথমে দিয়ে নিলাম, তারপরে এখন দেবো হচ্ছে পটলের তরকারিটা, তারপরে দেবো মাছের ঝোল আর কি। তো চলো সবাইকে খেতে দিয়ে ওই কথাটা আমার মাথায় ঘুরছে, তাই মাথায় ঘুরছে ঘুরছে তাই বলেই ফেললাম কথাটা।
তো মাংস খাওয়াইতে লাগে, কিন্তু আমাদের বাড়িতে মাংস চলে না,
মাংস চলে না যে, লবণ
বাচ্চার জন্য।
মাংস খায় না এই ছাওয়াটার জন্য।
না ও বাজার যায় কম থাকে, আজকে তো মাংস খাওয়াতে লাগে, আমাকে আনলেই আয়ুষ খাইতে চায় না, তো পুরো নিষেধ খাওয়া।
তো যাই হোক, সবাই বললো কোনো ব্যাপার না, মাংসই যে খেতে হবে তার কোনো মানে নেই। আর এইদিকে যদি সকালে একটু পান্তা ভাত খাওয়া হয় তাহলে আমার আর কাকিমার খাওয়া হয়ে গেল। পান্তা ভাত তো সচরাচর খাওয়া হয় না, কাকিমা ভাত থাকলে ভাত খায়, কাকিমাও পরে আর ভাত খেতে চায় না। আমি পান্তা ভাত খেয়ে আমি আজকে বুঝছি বাবা আমি আর ভাত খেতে পারবো না, ওই পান্তা ভাত খাওয়াই যা। তো চলো এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আয়ুষের পাপা এই ঢুকলো, আর ওইদিকে দাদারা মিস্ত্রি দাদারা খাওয়া দাওয়ার পর জায়গাটা মুছে নিয়ে কাকিমা ওই বাসন ধুতে গেছে, আর আমি এদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি আর কি, আর বেডশিটগুলো ভাঁজ করে রাখছি। তো চলো ঘরগুলো ভালো করে ঝাড়তে হবে, আর দিনে যে কতবার ঘরটা ঝাড় দিতে হয়, এই যে ধুলো বালি সিমেন্টের কাজ একদম পুরো মানে পুরো ধুলো বালি হয়ে যায়। তো সেই জন্য পুরো ঘরটা বারান্দা ভালো করে ঝাড় দিলাম। আর আয়ুষের বাবাও চলে এসেছে, বলছি ভাত দেবো, বলে না ওখান থেকে খেয়ে এসেছি। এসেই বাড়িতে এসেই বুকিং স্টার্ট, বুকিং শুরু। তো বুকিং করছে, বুকিং নিচ্ছে আর কি। তো ওইদিকে বলে এখন আমি আর খাবো না, তাই ওকে আর জোর করলাম না, যেহেতু খেয়ে এসছে তো তাহলে পরেই খাবে। তো এইদিকে আমি ওই যে বারান্দা টারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি, বারান্দা টারান্দা ঝাড় দিয়ে সকালে আজকে ঘর মোছা হয়ে গেছে, কাকিমা মুছেছে, সেই জন্য আজকে আর ঘর মোছার সেরকম কারবার নেই। আর আমি যেহেতু সকালে স্নান করেছি, আমারও স্নান করার আর সেরকম একটা ইচ্ছে নেই, খুব একটা গরম নেই, হাওয়াই চলছে, গরম থাকলে আবার স্নান করতাম। তো কাকিমা বাসন টাসন ধুয়ে সবার কাজ আজকে হয়ে যাবে 3টের মধ্যে আর কি। তো চলো বন্ধুরা, এবারে ওর বাবার সাথে আমিও কাজ করবো আর কি শাড়ি নিয়ে। আর এদিকে রান্নাঘরটা একটু মোছার ছিল, কাকিমা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছে, আমি ভাবলাম রান্নাঘরটা উপর দিয়ে মুছে নিই, কারণ সকালে একবার সব এগুলো মোছা হয়েছে, তো একটু তো তেল ছিটে পড়েই থাকে, তো একটু ভালো করে মুছে নিলাম।
তো বন্ধুরা চলো ঘরটা বানিয়ে মানে খুব যে একটা দেখতে ভালো লাগছে তা না, কারণ ঘরটা ভীষণই বাজে লাগছে দেখতে। ঘরটা যদি এইভাবে হতো না, যদি ঘরটা এইভাবে হতো তাহলে এই জায়গাটা ব্লক হয়ে যেত। হ্যাঁ, এই যে এইভাবে হতো তাহলে জায়গাটা বন্ধ হয়ে যেত আর একটা বেশ ভালো লাগতো। এইভাবে ঘর থাকতো, তারপরে আমার বাথরুম থাকতো, তারপর আমাদের পাকা ঘর, তারপরে রান্নাঘর, তারপরে এখানে একটা রান্নাঘর থাকতো, আর এইটুকু জায়গা খোলা থাকতো। যদি এই ডিজাইনের হতো তাহলে ভালো হতো, কিন্তু এইভাবে করলে না আমাদের জায়গাটা শর্ট হচ্ছিলো। আর আমাদের যে মানে ল্যাট্রিন বাথরুমটা আছে সেটা যেতে আমাদের সমস্যা হতো, যেহেতু আমাদের এখনও এই বাথরুমটা করা হয়নি। তো ঘরটা এইভাবে বানিয়ে মানে কেমন যেন একটা লাগছে দেখতে। এখন ঘরটা হয়েছে তো খুব বাজে লাগছে দেখতে, কিন্তু কিছু করার নেই। এখানে এক মন্দির হবে আর কি, এই জায়গাটা ইচ্ছা আছে আমার মন্দির করার, তবে জানি না কবে করব, তবুও ইচ্ছে আছে। এই জায়গাটা যেহেতু ফাঁকা আছে, জায়গাটা দেখতেও বেশ সুন্দর, এই জায়গাটা একটা মন্দির করার ইচ্ছে আছে জানো তো। তো দেখা যাক কতটা কি হয়, কতটা কি করতে পারি, এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে ঘরের ঢালাই হয়ে গেছে, এখন শুধু উপর দিয়ে যে ঘোলা পালিশ বলে না, ঘোলা পালিশটা করবে। রাত্রে যে লাইট লাগিয়ে রেখেছে, রাত্রেবেলা করবে। আমাদের বাথরুমটার জন্যই সমস্যা হচ্ছিল, ঠিক আছে। আমাদের বাথরুম হচ্ছে ওই যে লাল কালার দরজাটা দেখছো, এটা, ঠিক আছে। আর এই পাশে একটা গেট রাখা হয়েছে, এই যে যেটা আমাদের ঢোকার গেট, এদিক দিয়েও ঢুকতে পারবো, সামনে পেছন দিয়েও ঢুকতে পারবো। এই যে দেখো এখানে একটা গেট রাখা আছে, ঠিক আছে। ওই পেছনে ওটা হচ্ছে পেছনের গেট, এটা হচ্ছে মেন রাস্তার, এখানে একটা গেট রাখা হয়েছে, ঠিক আছে।
ঘরটা বেশ কয়েকদিনে কেমন যেন পাল্টেই গেল বাড়ি ঘরগুলো, তো একদম অন্যরকম লাগছে দেখতে। তো চলো এই ঘরটাকেও যদি আমি সাজিয়ে তুলি না, যদি সাজাতে চাই তাহলেও এই ঘরটাও দেখতে বেশ ভালো লাগবে কালার টালার করলে।
তো এই মাত্র মিস্ত্রি দাদারা গেল, শুধু রাতে আবার আসবে, ওই পাকার মতন করবে। পাকাটা করতে গেলে ওই প্লেনটা কি বলে ওটা, ওটা করার জন্য আসবে আবার। কাকিমা চলে গেল, শাড়ির বুকিং ছিল, শাড়ির বুকিংগুলো নিলাম। ও আসলো ভারত থেকে, ভাড়া সে ভাত খায়নি, ওখানে ভাত খেয়েছে যেখানে গেছিলো। আর আয়ুষ চলে গেল ওর দিদার বাড়িতে। মা অনেক দিন থেকে যেতে বলছে, আমিও যেতে পারছি না, তো আয়ুষ গেল। তো এখন বাড়িঘর একদম ফাঁকা বর্তমানে। তো এই জায়গাটাকেও সুন্দর করা যাবে যদি একটু মাথাটা লাগাই, একটু বুদ্ধি লাগাই না, এই জায়গাটাও ভীষণ সুন্দর হয়ে যাবে তোমরা যদি দেখো। তো দেখা যাক কতটা কি করতে পারি।
তো আমি তো দুপুরবেলা ভাত খাইনি, তোমরা তো দেখেছো। তো আয়ুষের বাবা বলছে আমারও একটু একটু খিদে পেয়েছে, তো আমি ভাবলাম চলো সন্ধেবাতি দিলাম এইমাত্র, দিয়ে সন্ধেবাতির একটু পরে আর কি দুজনে ভাত নিয়ে নিলাম আর কি।
তো চলো এবারে হচ্ছে এখন আমরা খাবো।
তো বন্ধুরা মোবাইলের কাজ সমস্ত কিছু সেরে রাত বাজে এখন 9:30। 9:30টার দিকে কোন মানুষ চা খায় বলো? সেই যে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা ভাত খেয়েছি, তো চার একটা নেশা থাকে। তো এখানে আমার যে কি বলে সুগার লাইটের যে চিনি আছে সেটা দিয়ে চা বানিয়েছি। আর এই দেখো বেকারি বিস্কুট। হ্যাঁ আমি জানি বেকারি বিস্কুট খাওয়া যায় না, কিন্তু বেকারি বিস্কুট দেখলে আমি পাগল হয়ে যাই, আমার খুব ভালো লাগে। একটু নিত্য নতুন ছিল তাই ভাবলাম চলো এই বিস্কুটটা নিয়ে একটু টেস্ট করা যাক, তাই বিস্কুটটা নিয়ে এসেছি। তো একটা দিয়ে চা খাবো একটুখানি। তো চাটা খেয়ে তারপরে দেখি মিস্ত্রি আবার আসবে রাতের পালিশ করতে।
ওই যে ঘোলাবেলা।
মিস্ত্রি দাদারা এসেছে, ওই দেখো ওদের জন্য আবার রাতে চা করছি। এখন বাজে রাত 10:30। এই দেখো বড় বিস্কুট ছিল না, তাই ছোটো ছোটো বিস্কুটগুলো দিয়ে চা দিয়ে নিচ্ছি। আর এই যে কাপ সাজিয়ে নিলাম, চলো এবারে ওদেরকে সবাইকে দেবো এক এক করে। আর চলো দেখি কতদূর কি হলো কাজ ঘরের। তো মিস্ত্রি দাদার এসছে, বাবাই বলছিল মাগো একটু চা করো, তাই ওই তো বেরিয়ে চা করছিলাম, মোবাইলের কাজগুলোই করছিলাম আর কি। তো এইবারে দেখো ওই দেখো অর্ধেক ঘোলা পালিশ হয়ে গেছে, আর এটুকু হয়নি আর কি। দেখো আমি দাঁড়িয়ে আছি, শুকোয়নি, মানে হালকা হালকা শুকিয়েছে আর কি, খুব একটা শুকায়নি। তো এই কাজ করতে করতে ওদের রাত 1টা বাজবে। তো চলো বন্ধুরা, রাতে এই যে একটা শাড়ি মেলে দিয়েছিলাম, হ্যাঁ এটা একদম নতুন শাড়ি, ও আমাকে চেক করার জন্য দিয়েছিল যে তুমি ধুয়ে এটা তুমি রেখে দেবে, ধুয়ে একটু দেখো কালার যায় নাকি, যেহেতু বাংলাদেশি বাটিক আমি বলেছিলাম। তো আমি মানে আমাদের এখানকার বাটিকগুলো একটু অন্যরকম হয় আর ওখানকার বাটিক একটু অন্যরকম। তো ও বললো একটু টেস্ট করো তো দেখো কালার যায় নাকি। তো অনেস্ট রিভিউ দেবো, শাড়ির একটু কাঁচা রং, যে কাঁচা রংটা থাকে, তো কাঁচা রং প্রত্যেকটা শাড়িরই উঠে, বিশেষ করে কটন শাড়ি হলে, আর সিল্ক হলে সেটা হতো না, হালকা একটু কাঁচা রং উঠেছে, বাট শাড়ি একদম যেই কালার ছিল সেটাই আছে। তো চলো বন্ধুরা এখন ওই শাড়িগুলো নিয়ে ঘরে ঢুকছি আর কি। রাত এখন 12টা। চলো এই যে ঘোলা পালিশের কাজ এতদূর হলো, ফিরে আসছি আগামীকাল ভোরবেলা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।